ডিসেম্বরের 31 তারিখ, কাল নতুন বছর। আপনি নিজেকে বললেন এবার আমি করে দেখাবো। ল্যাপটপটা খুলে বসলেন, কিন্তু 3 ঘন্টা পরে দেখা গেল 13টা ইউটিউব ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু কাজ কিছুই করা হয়নি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার দিনটা কিভাবে শুরু হয়? আপনি সকালে ঘুম থেকে উঠে ভাবলেন আজ থেকে সব কিছু নতুন করে শুরু করব, কিন্তু 1 ঘন্টা পরেই দেখা যায় আপনি হয়তো বা ফেসবুকে স্ক্রোল করছেন, কারণ আপডেটগুলো তো নিতে হবে। তারপর ফেসবুক ভিডিও দেখছেন, নতুন কার বিয়ে হলো, কার ডিভোর্স হলো, বা আমাদের দেশের সো কল্ড ইনফ্লুয়েন্সাররা কি করছে সেটা জানতে। আর তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন ভাই, বোন, ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডকে। আপনি খেয়াল করছেন কি হচ্ছে এখানে? আমরা সবাই জীবনে কিছু না কিছু সবাই করতে চাই। কেউ চাকরিতে সিনিয়র পজিশনটা চাই, কেউ নিজের একটা ব্যবসা দাঁড় করাতে চায়, কেউ জীবনে যেখানে আটকে আছে সেটা থেকে বেটার কিছু করতে চায়, আবার কেউ দেশের বাহিরে ভালো একটা ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেতে চায়। কিন্তু I have bad news for you, বেশিরভাগ মানুষই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কেন আর কিভাবে আপনি এই বেশিরভাগ মানুষের মধ্যে না পড়েন এই ভিডিওতে সেটাই জানাবো। আপনি খুব ভালো নিয়ত নিয়েই ঘুম থেকে উঠেছিলেন আজকে, কিন্তু আপনি সেই একই চক্রে পড়ে আছেন যেখানে আপনি গতকাল বা তার আগের দিন ছিলেন। এখানে দেখা যায় আমাদের ব্রেইনই আমাদের ধোকা দিচ্ছে। আমরা ভাবি আমি মাল্টিটাস্কিং করতে পারি, সোশ্যাল মিডিয়া আমার কাজের বাধা দেয় না, 1 মিনিটের ভিডিওই তো বা 10 মিনিটের ভিডিওই তো শুধু এটা, আমি যখন খুশি তখন আমার কাজে আবার ফোকাস করতে পারবো। কিন্তু গবেষণায় দেখা গেছে একজন মানুষ যখন তার কাজ করার সময় ফোনের নোটিফিকেশন পায়, আবার তখন তার সেই কাজে ফোকাস ফিরে আসতে গড়ে 23 মিনিট সময় লেগে যায়। কেন বেশিরভাগ মানুষই তাদের গোলে পৌঁছাতে পারে না আর সফল হতে পারে না, আর কেন এত কম মানুষ সফল? তার সবচেয়ে বড় কারণ হলো বেশিরভাগ মানুষেরই কোনো একটা কিছুতে ফোকাস করার ক্ষমতা কমে যাচ্ছে। ফোকাসটা কি? ফোকাস হলো কোনো একটা পার্টিকুলার কাজে 100% মনোযোগ দিতে পারার ক্ষমতা। কোনো কিছু করে সাকসেসফুল হতে হলে সেই একটা কাজে ডিসিপ্লিনড ওয়েতে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে। কিন্তু আমরা কি সেটা করতে পারছি? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির 2022 সালের একটা গবেষণায় দেখা গেছে প্রতিবার নোটিফিকেশন চেক করার পর আমাদের ব্রেইনে একটা dopamine বার্স্ট হয়। এই dopamine বার্স্ট হলো আসক্তি, অ্যাডিকশনের মতো কাজ করে। প্রতিবার স্ক্রোল করার সময় আমাদের ব্রেইন নতুন কিছু জানার জন্য উৎসাহিত থাকে। এতে করে কি হচ্ছে, আমাদের লং টার্ম কোনো একটা কিছুতে ফোকাস করার ক্ষমতাই কমে যাচ্ছে। আর এই সমস্যা এত বেড়ে গিয়েছে যে বিজনেসম্যানরা অনেক বড় একটা মার্কেট দেখতে পাচ্ছে যেখানে প্রচুর মানুষ তাদের ফোকাস ধরে রাখতে পারছে না। এই মার্কেটটা, এই প্রবলেমটা এত বড় হয়েছে যে এই প্রবলেমটা আইডেন্টিফাই করে ব্যবসায়ীরা হরেক রকম সলিউশনস এখন মার্কেটে আনছে। যেমন সাপ্লিমেন্টস বের হয়েছে ফোকাস ধরে রাখার জন্য, ফোকাস ড্রিঙ্কস বের হয়ে গিয়েছে, আবার focus enhancing app, brain training games. শুধু তাই না, ফোকাস বাড়ানোর I tracking গ্লাসও এসে পড়েছে। মানে এই চশমাগুলো আপনার চোখের মুভমেন্ট ট্র্যাক করতে পারবে। ব্রেইন ওয়েভ সেন্সিং হেডসেটের কথা শুনেছেন? এই হেডসেট আমাদের ব্রেইনের ওয়েভসকে মনিটর করে এটা ডিটেক্ট করতে পারে যে আপনি কখন ফোকাসড আর কখন আপনার ব্রেন ডিস্ট্রাক্টেড মোডে চলে যায়। আবার ফোকাস রাখার জন্য স্মার্ট লাইটিং সিস্টেম আছে। ফোকাস ফ্রেন্ডলি ওয়ার্ক স্পেস এখন হেভি ডিমান্ডে। আমরা যখন কোনো একটা কাজে ফোকাস না করি, তখন আমরা বেসিক্যালি যা করছি সেটা হচ্ছে আমরা একের অধিক জায়গায় আমাদের ফোকাস দিচ্ছি, যেটাকে ডিস্ট্রাকশন বলে। সত্যি কথা বলতে যত দিন যাচ্ছে আমরা আমাদের ফোকাস করার ক্ষমতা হারাচ্ছি। সহজ ভাষায় বললে আমরা এখন শুধু একটা জায়গায় ফোকাস ধরে রাখতে পারি না, আমাদের মাল্টিপল স্ট্রিমস অফ ইনপুট দরকার হচ্ছে। আমরা একটা জিনিস করতে গেলে অনেক কিছু একসাথে করি। যেমন আপনি হয়তো এই ভিডিওটা দেখার সময় আপনার ফোন চেক করে ফেলেছেন কয়েকবার, নিচে কমেন্ট চেক করছেন, কমেন্ট করে জানাবেন আমি ভুল বলেছি না সঠিক ধরেছি, নো চিটিং। দেখা যায় আমরা ফোনে মেসেজ করছি, পাশাপাশি ইউটিউব দেখছি, আবার কেউ হোয়াটসঅ্যাপে ডাক দিলে সেখানে রিপ্লাই দিচ্ছি। মানে একটা কাজ করার জন্য আমাদের মাথা একসাথে 4-5টা জিনিস প্রসেস করতে থাকি আমরা। এই যে আমরা একসাথে অনেক কিছু করি, এটাই হলো মাল্টিপল স্ট্রিমস অফ ইনপুট দেয়া। আর যখন আমরা এসব করি, আমাদের অজান্তেই আমরা আমাদের ব্রেইনকে ডিস্ট্র্যাক্টেড থাকার জন্য ট্রেন করে ফেলছি। মানে আমাদের ব্রেইন এই ডিস্ট্র্যাক্টেড প্যাটার্নে চলতে চলতে ডিস্ট্র্যাক্টেড থাকাটা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, যেটা খুবই ভয়ঙ্কর। আর এভাবে ডিস্ট্র্যাক্টেড থেকে থেকে কোনো মানুষ কিভাবে তার গোলস অ্যাচিভ করতে পারবে? কম বেশি সবাই ফোনে অ্যাডিক্টেড। গুড থিং is সবার অ্যাটেনশন এখন ফোনে। এখন আপনিও যদি বাকি সবার মতো ফোনে যা তা ভিডিও দেখে অ্যাডিক্টেড হয়ে থাকেন, তাহলে আপনি আরেকজন ক্রিয়েটারের কনজিউমার হয়েই থেকে যাবেন। যদি জীবনে কিছু করতে চান, তাহলে সবার প্রথম এই শুধু কনজিউমার মাইন্ডসেট থেকে বের হতে হবে আর CREATOR MODE অন করতে হবে। আর এটা করতে একটা প্রসেস ফলো করতে হবে, কারণ এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে করাটা তত সহজ না। তাই প্রথমে যেটা করতে হবে, আপনার হাতের ফোনটা সুইচ অফ করে দিতে হবে নেক্সট 24 ঘন্টার জন্য। ফোনটা 24 ঘন্টার জন্য অন্য একটা রুমে লক করে রাখবেন। এটা করার সাথে সাথেই আপনি টের পেয়ে যাবেন যে আপনি কি পরিমাণ অ্যাডিক্টেড। আপনি ফোন দিয়ে যে ডিস্ট্র্যাকশনে থাকতেন সেই ডিস্ট্র্যাকশনের প্রতি আপনি অ্যাডিক্টেড। আর আপনি যদি আপনার এই ডিস্ট্র্যাকশনের ক্ষুধাকে নিজেকে ডিস্ট্র্যাক্টেড রেখে আপনার ক্ষুধাটা মিটায় ফেলেন, তাহলে জীবনে যতই মোটিভেশনাল ভিডিও দেখেন, যতই বাবা মা বকুক, আদর করুক যে বাবা সিরিয়াস হয়ে যায়, বা আপনি যতই অন্যের সাকসেস দেখে জীবনে জ্বলে পড়ে যান, আপনি কিছুই করতে পারবেন না নিজের জীবনে যদি এই ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে না বাঁচান। 4-5 ঘন্টা দিনে ফোন ইউজ করা, এই প্রতি 5 মিনিটে ফোনটা ঘুরায় ঘুরায় চেক করা, এসব অলমোস্ট প্রতিটা মানুষের ডিফল্ট অ্যাকশন হয়ে গিয়েছে। মনের অজান্তে এসব করে ফেলছি আমরা। আমাদের ব্রেইনের নিউরোপ্লাস্টিসিটির কারণে আমরা যা বারবার করি সেটাই আমাদের হ্যাবিট হয়ে যায়, আমাদের অভ্যাস হয়ে যায়। যদি আপনি সারাদিন ফোন নিয়ে থাকেন, আপনার ব্রেন সেভাবেই নিজেকে অভ্যস্ত করে ফেলবে। কিন্তু যেহেতু ফোন স্ক্রোল করা আপনার জীবনে কোনো পজিটিভ চেঞ্জ নিয়ে আসবে না, তাই জীবনে অলওয়েজ ফ্রাস্ট্রেটেড আর আনহ্যাপি থাকবেন যখনই ফোনটা বন্ধ করবেন। কিন্তু গুড নিউজ হচ্ছে এই সমস্যা থেকে বের হতে একটা সহজ পদ্ধতি আছে, আর সেটা হচ্ছে 30 দিনের জন্য আপনার প্রতিটা 30 মিনিট ট্র্যাক করতে হবে। আজকে রাত 1টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত লিখে রাখেন প্রতি 30 মিনিটে আপনি কি করলেন, 30 দিন পর আপনি দেখতে পারবেন কোথায় আপনার সময় নষ্ট হচ্ছে। আপনি জব করে থাকলে অফিস থেকে আসার পর আর উইকেন্ডসে এটা করে দেখবেন। এক মাসে আপনি নিজে সেলফ ইভ্যালুয়েশন করে ফেলতে পারবেন। আপনি জব হোল্ডার হয়ে থাকলে এটা আপনি আপনার অফিসেও ট্রাই করতে পারেন যে আপনি এভরি 30 মিনিট দেখবেন যে আপনি যে অফিসের কাজটা করছেন সেটা কতটুকু হয়েছে। আমরা কিন্তু দেখা যায় অফিসেও অনেক ডিস্ট্র্যাক্টেড থাকি, তাই আমাদের যেটা 2 ঘন্টার কাজ সেটা 3-4 ঘন্টা বা 5 ঘন্টা লেগে যাচ্ছে। তাই আপনি এই 30 মিনিটের ট্র্যাকিংটা অফিসেও ট্রাই করে দেখতে পারেন। এক মাসে আপনি নিজেই আপনার সেলফ ইভ্যালুয়েশন করে ফেলতে পারবেন যে আপনি কোথায় কোথায় ডিস্ট্র্যাক্টেড, আপনার সময় কোন জায়গায় অপচয় হচ্ছে, আপনি কোথায় অযথা সময় দিচ্ছেন। আর তারপর এগুলো ধরে ধরে আপনার সব এসব ডিস্ট্র্যাকশনস আর অভ্যাসগুলো বাদ দিতে হবে। শুনতে খুবই সোজা কিন্তু করা কঠিন, কারণ আমাদের ব্রেন ডিস্ট্র্যাক্টেড থেকে থেকে অভ্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু এটা অসম্ভব না। এখন এসব শুনে আপনাদের মধ্যে অনেকে একটা ফিলিংসের মধ্যে দিয়ে যাবেন, আর সেটা হলো কনফিউশন। আমি আপনাদের থেকে এটা অনেক শুনতে পাই যে আমি কি করব জানি না, আমি কনফিউজড। এটা কেন হয়? কারণ সারাদিন প্রোডাক্টিভিটি, motivation, সেলফ ডেভেলপমেন্ট আর হরেক রকম ইনকামের ভিডিও দেখে দেখে কনফিউজড হওয়াটা অস্বাভাবিক কিছু না। আবার অনেকে এজন্য কনফিউজ থাকে কারণ তারা জানেই না যে তারা চায় কি, আর কেউ যদি নাই জানে সে কি চায় তাহলে সে কি করবে সেটাও তার জানা থাকার কথা না। কিন্তু আপনি একটা জিনিস জানেন যে আপনাকে অনেক কিছু করতে হবে আপনি যে জায়গায় আছেন সেখান থেকে বের হতে হলে। অনেক মানুষ তাদের পুরা জীবনই এই কনফিউজ থেকে থেকে শেষ করে দিচ্ছে। অনেক মানুষ কিছুই করে না কারণ তারা বুঝেই না কোথা থেকে শুরু করবে। আর কিছু মানুষ সারা জীবন ভুল জিনিস নিয়েই কাজ করে, শেষ পর্যন্ত শুধু আফসোস ছাড়া তাদের আর কিছুই থাকে না। এই স্টেজের একটা নাম আছে, এটাকে বলা হয় অ্যান্টি জোন। খুব সম্ভবত আপনিও এখন এই জায়গায় আছেন, মানে এমন একটা স্টেজে যেখানে আপনি কিছু করতে চান বাট কি করবেন বুঝতে পারেন না, কিভাবে করবেন সেটাও বুঝতে পারছেন না, তাই শেষমেশ কিছুই করেন না। এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আপনার একটা সিম্পল জিনিস করতে হবে, আপনাকে জোনে ঢুকে যেতে হবে। জোন হচ্ছে একটা special state of mind. Famous athletes R business ওনার্সরা এই জোনে থাকে। 1989 একটা স্টাডি অনুযায়ী এটা মানুষের সব থেকে হ্যাপি জায়গা। জোনটা কি আপনি নিশ্চয়ই আগে এক্সপিরিয়েন্স করেছেন। যেমন ভিডিও গেম যে খেলে, সে খেলার সময় এত কনসেন্ট্রেশনের সাথে খেলে যে বাইরে আশেপাশে কি হচ্ছে সেটা ভুলেই যায়। এখন ভাবেন এই ফিলিংসটা আর এই ফোকাসটা যদি আপনি সব সময় পেতে পারেন, জিরো ডিস্ট্রাকশন, ফুল ফোকাস, আমরা সেটাই চাই। সেটা হবে আপনার জোনে থাকা, সেটা হবে the happiest place. এটা করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লিয়ার টার্গেট থাকতে হবে আপনার। আপনি কি চান সেটা ঠিক করবেন, কমপ্লিকেটেড করবেন না, জাস্ট ভাবেন আর আপনার অ্যান্সারটা বের করেন। যেমন আমি আগামী 3 মাসের মধ্যে অনলাইনে মেয়েদের কাপড়ের বিজনেস স্টার্ট করব, এটা হলো ক্লিয়ার গোল। তারপর আপনি জানবেন যে আপনার এটা করতে কি কি শিখতে হবে, ফেসবুক পেজ কিভাবে বানাবেন, সাপ্লায়ার কোথায় পাবো, ডেলিভারি সিস্টেম কি হবে ইত্যাদি। কিন্তু আপনি যদি বলেন আমি সাকসেসফুল হতে চাই, বা আমি একটা ব্যবসা করতে চাই, বা আপনাদের থেকে আমি যেটা সবচেয়ে বেশি শুনতে পাই যে আমি অনলাইনে কিছু করে ইনকাম করতে চাই। এটা কিন্তু ক্লিয়ার গোল না। আমার বিজনেস করতে মন চায়, তখন প্রশ্ন আসবে কি বিজনেস, কোথায়, কবে? আবার অনেকে বলে আমার ভালো ইনকাম করতে হবে, কিন্তু কত টাকা, কিভাবে করবেন ইনকামটা, নো আইডিয়া। মানুষ প্রথমে বড় বড় ভাবে ভাবতে চায়, আমি দুনিয়া বদলে দিব, আমি নেক্সট এলন মাস্ক হব, আমি বিলিয়নিয়ার হব। ভাবাটা একদমই ভুল না, কিন্তু আপনি যদি প্র্যাকটিক্যাল স্টেপসে ভাগ করে আপনার ব্রেইনকে না দেন যে আপনি আসলে কিভাবে সেটা অ্যাচিভ করবেন, তাহলে আপনি সেই প্রোক্রাস্টিনেশনেই পড়ে থাকবেন, অর্থাৎ অলসতা বা কাজ পেছাতেই থাকবেন আর কনফিউজড হয়ে থাকবেন যে কি দিয়ে কিভাবে কি শুরু করবেন। বাট অ্যাকচুয়ালি যারা সাকসেসফুল তারা সিম্পল টার্গেট দিয়ে স্টার্ট করে। পাঠাওয়ের ফাউন্ডার উনি নিশ্চয়ই ভেবেছেন আমি রাইড শেয়ারিং অ্যাপ বানাবো। ফুড পান্ডার ওনার ভেবেছেন আমি ফুড ডেলিভারি সার্ভিস দিব। গোল্ডেন রুল হলো টার্গেট এমন হবে যেটা ক্লিয়ারভাবে বলা যায়, আপনি নিজেই বুঝতে পারবেন কি করতে হবে, রিয়েলিস্টিক আর মেজারেবল হতে হবে, টাইম ফ্রেম থাকতে হবে, যেমন 6 মাস, 1 বছর বা 2 বছর। গোল সেটের একটা ফর্মুলা আছে, সেটা হলো স্মার্ট, SMART। ভিডিওটা এখানে পজ করে ডেফিনেশনগুলো দেখে নিতে পারেন। নেক্সট স্টেপ হচ্ছে গোল ফিক্স করার পর এই গোলে পৌঁছাতে কি কি স্টেপস নিতে হবে সেই স্টেপসগুলো বের করে নেবেন, আর তারপর প্রতিদিন এই স্টেপগুলোতে কাজ করা শুরু করে দিতে হবে। আপনাকে অ্যান্টি জোন থেকে জোনে আসতে হবে যদি আপনি জীবনে যেটা চান সেটা অ্যাচিভ করতে চান। জোন মানে হচ্ছে হাইপার ফোকাস, একটা নির্ধারিত কাজে কন্টিনিউয়াস প্রোগ্রেস করা। এখন আরেকটা ইম্পর্টেন্ট পার্ট যেটাকে আমরা মূল্যই দিতে জানি না, কিন্তু এটা আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরকে প্রভাবিত করে, আর সেটা হচ্ছে আমাদের ডায়েট, অর্থাৎ আমাদের খাবারের তালিকা। মানুষ একটা সিস্টেমের মতো, আমাদের ইনপুট আর আউটপুট আছে। ইনপুট মানে কি খাচ্ছেন আর কতটুকু ঘুমাচ্ছেন, আউটপুট মানে পারফরমেন্স। আমাদের ব্রেইনও একটা সুপার কম্পিউটার, কিন্তু আমরা কি ইনপুট দিচ্ছি? ইররেগুলার ঘুম, ব্রেকফাস্ট স্কিপ করা, অতিরিক্ত কার্বস খাওয়া, বেসিকলি পুয়ার নিউট্রিশন। দুপুরের খাবার হেভি কার্বস দিয়ে করার পর আমাদের প্রোডাক্টিভিটি অনেক কমে যায়। মানে দুপুর 2টার পর আমরা ফিজিক্যালি ক্লাসে বা অফিসে থাকলেও মেন্টালি আমরা অ্যাবসেন্ট থাকি। তাই খাবার মেনু আর ঘুমানোর রুটিন ফিক্স করতে হবে সবার প্রথম। আপনার খাবারের ডায়েট পুয়ার হলে আপনার ব্রেইনও স্লো এবং ডাল হয়ে থাকবে। যেমন অনেকে বলে আমি বই পড়ি বাট মনে থাকে না, এটা হচ্ছে আমাদের খারাপ ইনপুটের রেজাল্ট। আমরা কি খাচ্ছি, আমরা কতটুকু ঘুমাচ্ছি সেটার রেজাল্ট। আর খারাপ ব্রেইন দিয়ে ভালো কিছু বানানো ইম্পসিবল। সো লাইফে চেঞ্জ আনতে হলে আগে ইনপুট ঠিক করতে হবে, মানে ডায়েট ঠিক করতে হবে। ভালো ইনপুট দিলে আউটপুট অটোমেটিক্যালি 10 গুণ বেটার হবে। আপনার ব্রেইন ক্লিয়ার থাকবে, ফোকাস থাকবে। সিম্পল কথা, আপনার বডিকে ভালো তেল দেন, পারফরমেন্স অটো ইমপ্রুভ হওয়া শুরু হয়ে যাবে। এটা হচ্ছে বেসিক্স। রেগুলার ডায়েট মেনটেন করা স্টার্ট করেন, ফোকাস বেড়ে যাবে আর জোনে ঢুকে কাজ করা অনেক সহজ হয়ে যাবে। মনে রাখবেন আপনার ব্রেইন পরিবর্তনশীল, এটা ফিক্স না।
আপনি যেভাবে এটাকে ব্যবহার করবেন সেভাবেই এটা নিজেকে গঠন করবে। সো এখনই শুরু করেন। এই ভিডিওটা ফুল অফ অ্যাকশনেবল স্টেপসে ভরা, যা দামি দামি কোর্সগুলোতেও বলা হয়। তাই ফ্রিতে পেয়ে এটা ইগনোর করে নেক্সট ভিডিওতে চলে যাবেন না। দরকার হলে আবার ভিডিওটা দেখেন, একটা নোট নিয়ে ভিডিওতে বলা স্টেপসগুলো দিয়ে নিজের জীবনটাকে সাজান। সব কিছু আপনাকেই করতে হবে, কেউ আসবে না আপনাকে বাঁচাতে, আর সঠিক সময় কখনোই আসবে না। এখন আপনার যদি কন্টেন্ট ক্রিয়েশন আর পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে ইন্টারেস্ট থাকে তাহলে নেক্সট এই ভিডিওটা অবশ্যই দেখবেন। Once you are done taking notes from this video. দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay safe and be productive.